যারা মিডল ইস্টে আছেন, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা বেতনে আপনার এই টাকাতে কোনো কিছু হইতেছে না, আপনার জন্য ভিডিওটা। প্রথম হইছে, আপনার যদি চল্লিশ হাজার টাকা বেতন হয়, ধরেন আপনার আট থেকে দশ হাজার টাকা আপনার নিজের খরচ, তিরিশ বত্রিশ হাজার টাকা দিয়ে কিভাবে সংসারের কাজে লাগাবেন? টেকনিক, সুপার একটা টেকনিক। ভিডিওটা আপনি দেখবেন, প্রবাসী রিলেটিভ কেউ হলে তাহলে আপনার জন্য কাজে লাগবে। আপনি আপনার পরিবারের মধ্যে প্রত্যেক মাসে সংসারের খরচ ধরে নেন আপনার পনেরো হাজার টাকা। এই পনেরো হাজার টাকা যদি আপনার সংসারের খরচ হয়ে থাকে, তাহলে আপনি তিরিশ হাজার টাকা আর পনেরো হাজার টাকা কি করবেন? এইটাই ঝামেলার মধ্যে আছেন, তাই না? আচ্ছা, প্রথমে আপনার সংসারের খরচ সম্পর্কে আপনাকে আইডিয়া নিতে হবে। আপনি আপনার পরিবারে বলবেন এইভাবে সংসার খরচ করার জন্য। সংসারের মধ্যে মেইন কতগুলো চিজ আছে, তার মধ্যে এক নম্বর হচ্ছে চাউল, দুই নম্বর হচ্ছে আপনি যদি কোনো মাংস জাতীয় কোনো খানা খান, চিকেন বলতে পারেন, মাটন বলতে পারেন, বিফ বলতে পারেন, আর মাছ, এই জিনিসগুলো আপনি স্টকে কিনে নেবেন এক মাসের জন্য, ফ্রিজ করে নেবেন। আর বাকি যে কাঁচা শাকসবজি আছে এইটি আপনি এক সপ্তাহ কিনে নেবেন বা সপ্তাহ দুই দিন কিনবেন, তাহলে আপনার সংসারের খরচটা একটু কমে আসবে। আপনি একটা চিন্তা করবেন, এক মাসের বেতন দা আপনার তিরিশ হাজার টাকা বেতন দেওয়ার চেষ্টা করবেন আপনার সংসারটা যাতে দুই মাস চলে। আপনি আজকাল তিরিশ হাজার টাকা দেন এই মাস এবং আগামী মাসের দুই মাসের পরবর্তীতে আপনি কি করবেন, ওই তিরিশ হাজার টাকার থেকে চাইলে আরো পাঁচ হাজার টাকা সেভ করবেন। বাড়িতে বলবেন বেশি বেশি মুরগা পালার জন্য, একটা যদি গরু থাকে দুধ তাহলে তো আরো বেশি ভালো। অন্তত যদি গ্রাম হয়ে থাকেন মুরগি পাললে ভালো হয়, মুরগির ডিম অথবা কবুতর এগুলো এক্সট্রা আপনি বাড়ির আশেপাশে শাকসবজি শাকসবজি করলে এক্সট্রা কাজে নেবে। গ্যাসটা বাড়িতে কম ব্যবহার করতে বলবেন, ইলেকট্রিসিটি বিলটা কম আনতে বলবেন। শুধু আপনি প্রবাস থেকে রিডিউস করতে পারবেন না আপনার পরিবারের সব খরচ, পরিবারকেও কিছু না কিছু করতে হবে। তারা যদি হালকা ছোটখাটো শাকসবজি করে, মুরগি পালন করে, হাঁস পালন করে, তা তারা যদি কারেন্টের বিলটা একটু কম আনে, সারাদিন লাইট চালু করে রাখে, সারাদিন ফ্যান চালু করে রাখে, যদি ফ্রিজ থাকে দুইটা একটা বন্ধ করে দিতে বলবেন, যদি গ্যাস ব্যবহার হয় তাহলে এটাকে বলবেন কম ব্যবহার করার জন্য। তাহলে দেখবেন আপনার সংসারের খরচটা একটু কমে আসবে, আপনার টাকাতে বরকত চলে আসবে। আর আপনি মন ভাঙবেন না, চিন্তা করবেন না, সংসারের খরচ এখন একটু ঊর্ধ্বগতিতে একটু বেশি যাবে, তবে ঠান্ডা মাথায় থাকেন, হয়তো আপনার রিজিক হওয়ার পরিবর্তন হবে। যদি এই বেতনে না হয়, লম্বা একটা সময় বিদেশ করবেন না, চার পাঁচ বছর এভাবে কন্টিনিউ করতে থাকেন, না হইলে চেঞ্জ করেন, কাজ চেঞ্জ করেন, আপনার সিস্টেম চেঞ্জ করেন, প্ল্যান চেঞ্জ করেন, মনোবল চেঞ্জ করবেন, তবে মনোবল ভাঙবেন না। আজকে দেখতেছেন আমার এখানে গিয়ে হচ্ছে না, আরেকটা জায়গায় চলে যান, আরেকখানে হচ্ছে না, আরেকটা জায়গায় চলে যান, তবে আপনাকে করতে হবে। আরেকটা কথা মনে রাখবেন ভাই, যার রিজিক যেখানে আছে এখানেই। আপনার রিজিক যদি কোনো এক দোকানে কাজ করার অবস্থায় এক গ্লাস পানি থাকে, তা আপনাকে ওইখানে যেতে হবে, খেতে হবে। তাই এগুলো নিয়ে চিন্তা করবেন না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।